রেলওয়ে নির্মাণকর্মী সংস্থায় অ্যাপ্রেন্টিস নিয়োগ, মাসিক স্টাইপেন্ড রয়েছে 10,000 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন কোন ট্রেডে এটা নেওয়া হচ্ছে, আবেদন করবার লাস্ট ডেট কবে, কীভাবে আবেদন করবেন, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে IRCON international limited থেকে 15/7/2025 তারিখে, যার হেড অফিস রয়েছে নিউ দিল্লিতে। এবার আমরা এখানে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুসারে এখানে অ্যাপ্রেন্টিস পোস্টে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। নিচের দিকে ডিটেলসগুলো দেখব। প্রথম পোস্ট হচ্ছে সিভিল, 13টা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক্যালে রয়েছে 4টে ভ্যাকান্সি, S&Tতে রয়েছে 3টে ভ্যাকান্সি জেনারেল। এখানে কোয়ালিফিকেশান লাগবে 1/7/25 অনুসারে গ্র্যাজুয়েশন কমপ্লিট, ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি স্ট্রিমের উপরে থাকতে হবে। এবার টেকনিক্যাল ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস, এখানে সিভিল রয়েছে 7টা, ইলেকট্রিক্যাল রয়েছে 2টো জেনারেল, S&T রয়েছে জেনারেল একটা, টোটাল 10টা ভ্যাকান্সি। এখানে আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি স্ট্রিমের উপরে। এরপরে চলে আসবো আমরা, এখানে পোস্টগুলো আপনাদেরকে বলে দিলাম। এবার সিভিলের জন্য ভ্যাকান্সি রয়েছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওয়েস্ট বেঙ্গল, গুজরাট। ওয়েস্ট বেঙ্গলে রয়েছে 5টা। ইলেকট্রিক্যালে রয়েছে রাজস্থান, আসামে দুটো দুটো করে ভ্যাকান্সি। S&Tতে রয়েছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওয়েস্ট বেঙ্গল, এখানে একটা একটা করে ভ্যাকান্সি রয়েছে। এবার ডিপ্লোমার ক্ষেত্রে সিভিলে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওয়েস্ট বেঙ্গল, গুজরাট, এখানে একটা একটা করে। ওয়েস্ট বেঙ্গলেই শুধু রয়েছে 3টে ভ্যাকান্সি। ইলেকট্রিক্যালে রয়েছে রাজস্থান, আসাম, একটা একটা করে। S&Tতে রয়েছে ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি রয়েছে একটা, টোটাল 10টা ভ্যাকান্সি। এরপরে আমরা চলে আসবো নিচের দিকে। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 30-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। 1/7/2025 অনুসারে বয়সসীমা ধরা হবে। ST SC হলে 5 বছর, OBC হলে 3 বছর বয়সের ছাড় পাবেন। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস যারা আবেদন করবেন তারা 10,000 টাকা পার মান্থ স্টাইফেন্ড পাবেন। আর ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস যারা আবেদন করবেন, যাদের ডিপ্লোমা করা আছে, তাদের 8,500 টাকা এখানে স্টাইফেন্ড পার মান্থ দেওয়া হবে। আর আপনাদের যে ট্রেনিং চলবে সেই ট্রেনিংটা চলবে পুরো 1 বছর। 1 বছর চলাকালীন আপনারা এই স্টাইফেন্ডের টাকাটা কিন্তু পার মান্থ আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আবেদন করবার জন্য আপনাদের শুধুমাত্র এটা ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করা হবে। আবেদন করবার জন্য লিঙ্ক রয়েছে, লিঙ্কের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। আবেদন করবার লাস্ট ডেট রয়েছে 31/7/2025, 15 তারিখ থেকে শুরু হয়েছে। আবেদন করবার জন্য ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার সেকশানে HR and career engagement of apprentice under apprentice act 1961-এ click করে অনলাইন আবেদন করবেন। আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলোর প্রয়োজন রয়েছে, যেমন ডেট অফ বার্থ প্রুফ হিসেবে মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, প্রত্যেকটা ফাইল PDF-এ 2 MB-র মধ্যে আপলোড করতে হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশানের মধ্যে আপনারা যে ডিগ্রি সার্টিফিকেট দেবেন সেই মার্কশিট দিতে হবে। ডিপ্লোমা থাকলে ডিপ্লোমা সার্টিফিকেট বা মার্কশিট 2 MB-র মধ্যে। কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট দিতে হবে আপনাদেরকে আপলোড করবার জন্য। আর পরের পেজে চলে আসবো, ST-SC-র ক্ষেত্রে বলা হয়েছে EWSদের ক্ষেত্রে EWS, identity প্রুফের জায়গায় আধার, প্যান, আপনারা ভোটার কার্ড দিতে পারেন। লেটেস্ট ফটোগ্রাফ দিতে হবে পাসপোর্ট সাইজ, এটা JPG ফরম্যাটে। আর সিগনেচারটাও আপনাদের কিন্তু কালো ডিজিটালি ফরম্যাটে কালো পেন দিয়ে করবেন সাদা পেজে, সেটাও JPG ফরম্যাটে আপলোড করতে হবে।
নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশান এখানে দেওয়া রয়েছে 31/7/25, আর রিসিপ্ট কপি সাবমিশন করতে হবে 10/8/2025, অর্থাৎ অনলাইনে যেটা আবেদন করে রিসিপ্ট কপি পাবেন 31 তারিখের মধ্যে, সেটা আবার 10 তারিখের মধ্যে অফিসে আপনাদের কিন্তু পাঠাতে হবে, সেটা কিন্তু এখানে মেনশন রয়েছে। তার সাথে যে সমস্ত ডকুমেন্টসগুলো দিচ্ছেন সেই ডকুমেন্টসগুলো পুরোটাই জেরক্স করে ফর্মের সাথে অ্যাটাচ করে আপনারা ফর্মটা কিন্তু পাঠাবেন, ঠিক আছে? তো ফর্ম পাঠানোর ডেটগুলো কিন্তু এখানে মেনশন করে রয়েছে। আর কোনোরকম জিজ্ঞাসা থাকলে এই মেলে আপনারা মেল করে ডিটেলসগুলো জানতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।